আজকে দেখাবো আপনাদেরকে মাওয়া রোড আর পদ্মা সেতু, তো সাথেই থাকুন আমাদের। তো যাচ্ছিলাম আমার বোনের ছোটো বোনের শ্বশুর বাড়িতে, যেটা হচ্ছে গোপালগঞ্জে। তো সেখান থেকে আসার পথেই আমরা হচ্ছে মাওয়া যাব, আর মাওয়াতে ইলিশ পাটি করবো আর কী কী করবো এই ব্লগে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আর প্রথমে এখানে হচ্ছে কি আমরা পদ্মা সেতুতে উঠবো, সেটার জন্য টোল প্লাজা যেটা, সেখানে আমরা টোল দিচ্ছি। আর হচ্ছে এই রোডগুলো এত সুন্দর আপনাদের সাথেই দেখাবো, একটুকু স্কিপ করবো না আপনাদের। তো বাংলাদেশে এত সুন্দর একটা রাস্তা করে দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রীকে, এর জন্য অনেক অনেক ধন্যবাদ, যেটা জনগণের টাকায় হয়েছে, তারপরেও সে একটা উদ্যোগ নিয়ে করে দিয়েছে, আমাদের এত সুন্দর একটা সুব্যবস্থা করে দিয়েছে, যেটার জন্য আমাদের চলাচল খুবই খুবই সহজ হয়ে গেছে আর খুব দ্রুত হয়ে গেছে। আর আমরাও অনেক সুন্দর একটা রাস্তা পেয়েছি, অনেক সুন্দর একটা ব্রিজ পেয়েছি, যেটা আমরা অনেক আগেও কল্পনা করতে পারিনি। আদৌ সামনে কয়েক বছর পরেও কল্পনা করতে পারবো কিনা সেটাও আমাদের চিন্তায় ছিল না, বাট মাননীয় প্রধানমন্ত্রী এত সুন্দর একটা জিনিস করে দিয়েছে আমাদের জন্য। আর এত অভাবনীয় একটা উন্নয়ন, যেটা আসলে সবার দৃষ্টিনন্দন। এখানে আসলেই মনে হয় যে আমি হয়তো দেশের বাহিরে অন্য কোনো কান্ট্রিতে চলে আসছি, এত সুন্দর একটা জায়গা। আর রাস্তাগুলো এত সুন্দর, রাস্তার মাঝখানে এত সুন্দর সুন্দর গাছপালা, অনেক সুন্দর লাগছিল সব কিছু পরিবেশটা। তো প্রতি বছর কিন্তু এতটা গরম পড়েনি, এবার যতটা গরম পড়েছে, এত গরম পড়ার পরেও কিন্তু আমরা যাচ্ছি, খুবই ভালো লাগছে। এখানটায় পরিবেশ খুবই খুবই ঠান্ডা, কেননা এখানে অনেক অনেক গাছপালা ছিল। আর রাস্তাঘাট দেখার পরে তো এমনিতেই সৌন্দর্যের চোখ ঠান্ডা হয়ে যাচ্ছে এবং কলিজাও ঠান্ডা হয়ে যাওয়ার মতো অবস্থা। রাস্তাগুলো এত সুন্দর করে তৈরি করা আর এত সুন্দর করে সিস্টেম ওয়াইজ তৈরি করা, যেখান দিয়ে আসলে এখানে স্টপ করা, গাড়ি স্টপ করার মতো কোনো সিচুয়েশন বা সুযোগ নেই। তো তারপরও আমরা রাস্তাগুলো এনজয় করছি, উপভোগ করছি যাওয়ার জন্য। খুবই সুন্দর জায়গা ছিল। তো যাওয়ার পথে আমরা টেকেরহাট হয়ে তারপরে হচ্ছে গোপালগঞ্জ গিয়েছিলাম। গোপালগঞ্জ যাওয়ার পরে সেখানে মানে অনেকক্ষণ সময় কাটানোর পরে হচ্ছে আমরা আবার ব্যাক করেছি। ইচ্ছা ছিল ওরাকান্দি ঘোরার জন্য, কিন্তু সময় ও সুযোগ হয়নি, তার জন্য আমরা ঘুরতে পারিনি। যদিও একটু মাওয়াঘাটে বিকেল বিকেল গেলে কিন্তু খুবই সুন্দর জায়গাটাকে এনজয় করতে পারবে না, অনেক কিছু দেখার আছে, কিন্তু আমরা যেতে যেতে আমাদের অনেক সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যার অনেকটা পরে হয়ে গেছে, যার কারণে ঘুটঘুটে অন্ধকারের কারণে আমরা বেশিক্ষণ স্টেও করিনি আর বেশি কিছু দেখতেও পারিনি। আর সাথে ছিল আমার বাচ্চা, তো বাচ্চা থাকার কারণে তো আমি বেশিক্ষণ থাকিও নাই, তাড়াতাড়ি চলে আসতে হয়েছে। জাস্ট খাওয়া দাওয়া করেছি আর হচ্ছে গিয়ে আমরা চলে এসেছি। আর আশেপাশে এত সুন্দর বাতাস, সুন্দর পরিবেশটা ছিল, খুবই ভালো লাগছিল আমাদের কাছে।
তো এখানে মেইনলি মানুষ আসে হচ্ছে গিয়ে রাত একটা দুইটার দিকে, তখন আরও বেশি এনজয় করা যায়। আর হচ্ছে ভোরের দিকে অনেক সুন্দর একটা নদীর যে মোহনা সেগুলো হচ্ছে উপভোগ করা যায়। তো এখানে আমরা এসে যা যা খাবার পেয়েছিলাম ভালোই ছিল খাবারের মান এবং টেস্ট সব কিছু মিলে। আর এই রেস্টুরেন্টটা একটু রিজনেবলের ভিতরে ছিল। তো আমাদের জম্পেশ খাওয়া দাওয়া শেষ মুহূর্তে, আর আমরা মিস করতেছি হচ্ছে আমার ছোটো বোনটাকে খুব খুব বেশি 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 মিস করতেছিলাম। তো এটা ছিল খুবই সুন্দর একটা জার্নি আমাদের জন্য, কারণ আমার যে পরিবার সবাইকে নিয়ে, আর এটা হচ্ছে আমার মেসো শ্বশুর, তার নিজস্ব গাড়ি নিয়ে আমরা চলে এসেছি। তো সবাই মিলে একটা সুন্দর একটা মুহূর্ত উপভোগ করতে পেরেছি, এটাই আসলে খুবই ভালো লাগার বিষয়।
আমাদের পদ্মা সেতুর উঠে।
আমাদের পদ্মা সেতু।
মেকআপ।
You never wrong and I'm never right, and you win all the rounds in every fight. That's why I can't see the day we always getting away. You just keep getting away. You just keep getting away. Selfish, so I decided not to get in your way. It's time to do it my way, and that means getting away from you. You're selfish. You're selfish. You're selfish.
Sorry, sorry, one but you could live a lie and never be true. It's so funny now how clearly I can see you. You're never wrong and I'm never right, and you win all the rounds in every fight. That's why I can't say to the day we always get in your way. You just keep getting your way. You just keep getting your way. Selfish, so I decided not to get in your way. It's time to do it my way, and that means getting away from you.